আসসালামু আলাইকুম। অতিরিক্ত গরমে অতিষ্ঠ হয়ে পড়েছেন, তাই দেরি না করে ঝটপটভাবে ৯০ দশকের যে আইসক্রিমটা ছিল, আমরা গ্রামে সুপারি দিয়ে ওই আইসক্রিমটা খেয়েছিলাম, ওই আইসক্রিমটা আজকে বানিয়ে নেবেন। কারণ রোদ, অনেক রোদ, বাইরে যেতে পারছেন না, গা জ্বালাপোড়া করতেছে, আইসক্রিম খাবেন কিন্তু যাইতে পারছেন না, তাই ঝটপটভাবে ৯০ দশকের আইসক্রিমটা বানিয়ে নিন। খেতে কিন্তু অনেক মজার, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি দুধ নিয়েছি হাফ কেজি পরিমাণে, হাফ কেজি পরিমাণ দুধ নিয়ে এখানে পরিমাণ অনুযায়ী চিনি আর ৩টা ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর মানে ছোটো এলাচটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে খেতে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। লবণ দিবেন স্বাদ মতো একটু, চিনি তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, যে যেমন পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন। এই মানে আইসক্রিমটা আগে কত ছিল, গ্রামের মধ্যে একটা বক্সে করে নিয়ে যাইতো, শব্দ করতো, আর আমরা সুপারি নিয়ে দৌড় আর দৌড়, সুপারি দিয়ে আমরা এই আইসক্রিমটা খাইতাম। কে কে আমার মতো সুপারি দিয়ে আইসক্রিম কিনে খাইছেন অবশ্যই কমেন্টে জানাইয়েন তো। আগের ছোটোবেলার দিনগুলোই ভালো ছিল, কত আনন্দে কত সুন্দরভাবে কাটিয়েছে। এখন কি আর সেই দিন আছে বলেন? এখন কত আধুনিক যুগ এসেছে এখন, আর এখন মনে করেন বাটি ice cream, chocolate ice cream, কত ধরনের আইসক্রিম। তারপর তো এটা তো নারিকেল দিতেই হবে, নারিকেল ছাড়া তো আইসক্রিম অসম্পূর্ণ। নারিকেল দিয়ে এটা তৈরি করতে হবে। নারিকেল একটু বেশি করে দিবেন, তাহলে নারিকেল নারিকেল ভাব আসবে, খেতে যে এত মজার হয় আমি আপনাদেরকে কি বলবো। সবাই তো কম বেশি খেয়েছেন, যারা খেয়েছেন তারা আমাকে কমেন্টে জানাবেন যে ৯০ দশকের সে আইসক্রিমগুলো কেমন ছিল। এখন নাই ওই আইসক্রিম, কিছুদিন আগেই ছিল দেখলাম, এই ২-৩ বছর আগেই দেখলাম আমি গ্রামে যাই খেলা খাইলাম, কিন্তু এখন এবার যা দেখছি আর নাই এখন। এখন এই যে আমি আইসক্রিমের এই কৌটার মধ্যে এখন ভরাবো, আপনারা চাইলে যে কোনো বাটি গ্লাসে যেখানে রাখবেন সেখানেই হবে, শুধু ওটা কাঠি ঢোকাই দিবেন তাহলে হয়ে যাবে। এখন এই আইসক্রিমের মলগুলোর মধ্যে আমি ঢোকাবো, কারণ এগুলো আমি যখন ঠান্ডা করে নিয়েছি, দুধটা কিন্তু জাল করে ঘন করে একটু নিয়েছি আমি। এখন ওগুলো রাখার পর আমার একটু বেঁচেছে, এখন বাটির মধ্যে রাখছি। আমার বাচ্চারা যে এত প্রশ্ন করছে, সাথে আমার হাজব্যান্ড সবাই অনেক প্রশ্ন করছে। অনেকদিন পর এরকম আইসক্রিম খেলে। আমার কাছে দুইটা কাঠি ছিল, কাঠি দিলাম দুইটাতে, আর এগুলোতে ঢাকনা বন্ধ করে দেবো। আইসক্রিমের যে এটা আছে ও ঢাকনা দিয়ে ওটা বন্ধ করে দেবো। এত মজার এই আইসক্রিমগুলো আগে ছিল এক সময়, এখন তো আজকে এই আইসক্রিম চোখেই দেখা যায় না, এমন এক অবস্থা হয়েছে। এখন মানুষের আধুনিক যুগে আধুনিক আধুনিক সব কিছু বাইরে হয়েছে, এখন আগের সব কিছু মানুষ ভুলে যাচ্ছে। এখন কাঠিটা সরাই দিলাম, কেমন দেখা যাচ্ছে, ঢাকা যাচ্ছে না, তাই আবার এগুলো দিয়ে ঢেকে দিলাম।
দিয়ে এখন ডিপ ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টা, তারপরে ফিরে আসছি। এই যে আমি মনে করেন রাখারও সময় নেই, তাতে আমার ছেলে কাহিনী শুরু করে দিয়েছে, ও খাবে খাবে। ও কয়েকটা যে খাইছে, তারপর আমি এই যে দুপুরের দিক মানে সকালের দিকে অবশ্য বানিয়েছিলাম, দুপুরের দিকে করলাম, এই যে সবাই খাচ্ছে। আমার ছেলে তো বারবার বলতেছে আম্মু ওই আইসক্রিম আমাকে বানিয়ে দিবা, অনেক নাকি মজা হয়েছিল। এই যে আইসক্রিমের ফাইনাল লুক, তবে আরেকদিন বানাবো। আজকে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। মেয়েটা পর্যন্ত আমার ভীষণ খুশি হয়েছে।